কিছু কিছু যুবক বলে আমার প্রেম আল্লাহর কি পবিত্র। ঠিক বলেছি না ভুল বলেছি? বলে আমি বিয়ের আগে মোটে গায়ে হাত দিই, পুরো খ্রিস্টানের বাচ্চা। এই প্রেম আবার পবিত্র হয়? পৃথিবীর একমাত্র প্রেম পবিত্র সেটা হলো মায়ের প্রেম। ও মা নারীর কেন গোব জোগাই না, মুখে হয় না দাড়ি। মেয়েদের গোবর দাড়ি বেরোয়, ওদের গোপ দাড়ি উঠলি কেউ I love you বলবে? এই তো আগামীকাল কতই ফেব্রুয়ারি, ও সর্বনাশ, এটা মুখস্থ রে। কিছু কাউরা কালকের খ্রিস্টান হয়ে যাবে। চোদ্দই ফেব্রুয়ারি মুরব্বীরা বুঝতে পারে ভালোবাসা দিবস। এ বাবু, তোদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, ভালোবাসা দিবস যারা তৈরি করেছে ওদের জীবনে কোনোদিন ভালোবাসা ছিল না। আরে যারা নিজের বাপকে ভালোবাসে না তাদের আবার কিসের ভালোবাসা দিবস? যারা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে তাদের তৈরি ভালোবাসা দিবস মুচো মানে ছানা পালন করতে পারে না। কাউরা ছানা হবে, খ্রিস্টানের ছানা হবে, ইমানদারের ছানা কোনোদিন ভালোবাসা দিবস পালন পালন করবে না। যারা বাপকে ভালোবাসে না, মাকে ভালোবাসে না, যারা বোনকে ভালোবাসে না, স্ত্রীকে ভালোবাসে না, তাদের আবার কিসের ভালোবাসা দিবস? এই যুবক ছেলেরা, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, ভালোবাসা দিবস চোদ্দই ফেব্রুয়ারি ইসলামে সম্পূর্ণ হারাম, না যায়। আব্বা একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। তবে আব্বা, জেনার ব্যাপারে আমি একটা কোরআনের আয়াত পড়ে যাচ্ছি আপনাদের, আর দু মিনিট কথা বলে যাচ্ছি। আল্লাহর কোরআন বলছে লা তকরাবু জেনা, জেনা করা তো দূরের কথা, জেনাকারীর নিকটবর্তী হওয়া যাবে না। আচ্ছা, যারা বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করে, কিছু কিছু যুবক বলে আমার প্রেম আল্লাহর কি পবিত্র।
ঠিক বলেছি না ভুল বলেছি? বলে আমি বিয়ের আগে মোটে গায়ে হাত দিই, পুরো খ্রিস্টানের বাচ্চা। এই প্রেম আবার পবিত্র হয়? পৃথিবীর একমাত্র প্রেম পবিত্র, সেটা হলো মায়ের প্রেম। সুবহানাল্লাহ বলো। ইয়েস, একটা অ্যাডাল্ট পুরুষ মহিলা বিয়ের আগে সমস্ত প্রেম অবৈধ, না যায়, হারাম। একটা যুবক যুবতী যদি সামনাসামনি দাঁড়ায়, জেনার সম্ভাবনা আছে না? এ বাবু, খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর বলছেন, যারা জেনা করে, কোন মহিলা জেনা করার পরে যখন গোসল করে, আর গোসলের ওই যে পানি, পানিগুলো ঝরে, ঠিক আছে, এখানে দাও, পানিগুলো ঝরে, প্রত্যেকটা ফোঁটা একটা করে ফোঁটার পানি ঝরবে, একটা করে শয়তান তৈরি হবে। কিয়ামত পর্যন্ত ওই শয়তানগুলো শয়তানি করবে, গুনাহ করবে, কিয়ামত পর্যন্ত ওই গুনাহ এর নামায় আমলে লেখা হবে। এই বাবু, হাদিস পাকে এসছে, বিশ্বনবী বলে যাচ্ছেন, যারা জেনা ব্যভিচারিতে লিপ্ত, কিয়ামতের দিন এদের যৌনাঙ্গ থেকে আগুন বেরোবে, আপনার জাহান্নামে আগুনের কুর্তা জামা এদের পরিয়ে দেয়া হবে। আজ বর্তমান, আমার কথা হয়তো অনেকের রাগ হয়, কিন্তু আমি বর্তমান রোগের ওষুধ দিচ্ছি তো, জামানায় যেটা চলছে সেটা তুলে ধরছি। আচ্ছা, জেনা ব্যভিচারী বেড়েছে না কমেছে? আরে কথা বলুন। আগে তো জেনা করতে গেলে একটা নির্দিষ্ট জায়গা ছিল, এখন নবীর মেম্বারে বসে বলছি, ঘাটে জেনা চলছে, কলে জেনা চলছে, দোকানে জেনা চলছে। যে জেনা করার কারণে অন্যান্য নবীর উম্মতদের উপরে আল্লাহর জমিনের গজব এসছে, জমিন থেকে আগুন ফেড়ে বেরিয়েছে। সেই জেনা ব্যভিচারী বর্তমানে আম হয়েছে। এ বাবু, যেসব ছেলেরা একটু পেপার পত্রিকা নেটে দেখে জিজ্ঞেস করো, দুদিন আগে বাংলাদেশে একটা মেয়ের বিয়ে হয়েছে, প্রথম রাতে বাসরাতে গিয়ে বাচ্চা জন্ম দিচ্ছে। মানে কিরম কুদরতি কারবার বুঝতে পেরেছো? আগে আই বুড়ো মেয়েরা প্রেম ভালোবাসা করতো, এখন আল্লাহর কিরে বাপ, তিন ছাওয়ালের মা এড়ে গরু পূর্ণ হয়ে গেছে, নতুন ষাঁড় দেখে হিজরত করতে। ঠিক বলেছি না ভুল বলেছি? আমার কথা বন্দুকের গুলির মতো যাবে। আমার সোনামণি মা বোনদের বলে যাব, যুবক জোয়ানদের বলে যাব, এই যুবক ভাইরা, খোদার কসম আল্লাহর কোরআন বলেছে, লা তাকরাবু জেনা, জেনা করা তো দূরের কথা, জেনাকারীর নিকটবর্তী হওয়া যাবে যাবে না। যে জায়গায় গেলে, যে কাজ করলে জেনার সম্ভাবনা আছে, তার থেকে দূরে থাকো। সোনার বাবাজি, আমি ওয়াজ চালু রাখবো, শুধু এক মিনিট, আমি নামবো আর পালাবো, তো সময় হবে না। এক মিনিট আপনাদের কাছ থেকে একটু চেয়ে নিচ্ছি। আমার হাতে যে কেতাবটা দেখা পাচ্ছেন, অজানা ইসলাম, আমি ওয়াজ করব, এর ভিতরে আমার অ্যাড্রেস, ফোন নাম্বার পাবেন, আমার নিজের লেখা। আমি অনুরোধ করব, আবার আমার মা নেই, আমি একজন এতিম ছেলে, চার দোকানে বসে আপনারা বিমল খেয়ে থুতু ফেলে দেন তিরিশ টাকা, মনে করবেন একটা এতিম ছেলে তিরিশ টাকা খেতে দিস. আগে শুনে নেন এই কেতাবে কি পাবেন, কত টাকা কোথায় গিয়ে। আপনার বাড়ি যদি দশজন মহিলা থাকে, দশজনের জন্য নিয়ে যাবেন। শোনেন, এই কেতাবে পাবেন বিশেষ করে মেয়েদের শরীর কেমন নাপাক হলে নামাজ পড়া চলবে, কেমন নাপাক হলে নামাজ পড়া চলবে না, মেয়েদের নাপাক অবস্থায় বাড়ির সব কাজকাম করা যাবে কি যাবে না, মেয়েদের নাপাক অবস্থায় স্বামী স্ত্রী এক জায়গায় বসে খাওয়া যাবে কি যাবে না, মেয়েদের নাপাক অবস্থায় হাতে মেহেদি দেওয়া যাবে কি যাবে না, মেয়েদের নাপাক অবস্থায় কোনো মৃত ব্যক্তিকে দেখতে যেতে পারবে কি পারবে না। অধিকাংশ মেয়েরা দেখবেন নাইটি পরে না, নাইটি, এই নাইটি পরে নামাজ পড়লে ওর নামাজ হবে না হবে না। চুড়িদার পরে নামাজ পড়লে নামাজ হবে না হবে না, শাড়ি পরে নামাজ পড়লে নামাজ হবে না হবে না। আচ্ছা, কোনো মহিলা যদি রোজা করতে করতে বাচ্চার দুধ খাওয়ায়, ওর রোজাটা ভাঙবে না ভাঙবে না। যদি কেউ রোজা অবস্থায় ঠোঁট পালিয়ে দেয়, ওর রোজা ভাঙবে না ভাঙবে না। মেয়েদের মশলা মাসায়েল সব মাইকে বলা যাবে না। মেয়েদের গোপন থেকে গোপনতম মশলা মাসায়েল, যেগুলো মেয়েরা লজ্জার কারণে কাউকে বলতে পারে না, সব বাংলায় লেখা আছে, বাংলায়, আরবি উর্দু না। আব্বা তোমাদেরও কাজে লাগবে। কোরআন শরীফের দশটা ছোট ছোট সুরো, সামনে রমজান মাস আসছে তো জানো না, বাংলায় মুখস্থ করে নেবে, দশটা সুরো লিখে দিবে। দরুদ ইব্রাহিম, আত্তাহিয়াতু, বেতেল নামাজে দোয়া কুনুত পড়ে বাংলায় লিখে দিস. নামাজ শিক্ষা লাগবে না, আমার কেতাব নিয়ে এলো, উজুর কটা ফরজ, গোসলের কটা ফরজ, পেশাবখানার দোয়া, পায়খানার দোয়া, সামনে রমজান মাস, রোজা নিয়ে রোজার দোয়া, সামান মাসে বেশি কি দোয়া পড়তে হয়। আচ্ছা, রোজা করতে করতে নাকে ডব দিলে রোজা ভাঙবে না ভাঙবে না, চোখে ডব দিলে রোজা ভাঙবে না ভাঙবে না, টিটিনাস দিলে রোজা ভাঙবে না ভাঙবে না। আব্বা চল্লিশ পাতার বই কতক্ষণ বলবো, আপনার এর মধ্যে পাবেন আল্লাহ নবীর জানাজা পড়িয়েছে কে, নবীর কবরে লেবেছে কজন, নবীর গোসল দিয়েছে কজন, নবীর কটা স্ত্রী, কজন বিধবা, কজন কুমারী, কজন হাফেজা, কোরআন শরীফে কোন সূরা বিসমিল্লাহ নাই, কোন সূরা কাপ নাই, আবু দাউদ, তিরমিজি, বুখারী, মিশকাত, টুকরো টুকরো হাদিস, মুসলা মাসাইল, সূরা কেরাত। চল্লিশ পাতার বই আর কখন বলবো, সব বাংলায় লেখা আছে। আমি যে কবিতাগুলো বলি বাংলার বড় বড় বক্তারাও বলে, এই কেতাবে লেখা আছে। সোনার বাবাজি, প্রত্যেকে যারা নেবেন চার দোকানে বইলে তিরিশ টাকা চলে যায়, ওটা ওটি করবেন না। আজ আমার সাথে আসেনি, আমার খয়রুল ভাইয়ের একটু রিকোয়েস্ট করছি, সোনার ভাই, ভাই যে যার জায়গায় বসে থাকুন, আমি ওয়াজ চালু রাখবো। আমার ভাই আপনাদের কাছে যাচ্ছে, যে নেবেন কথা না বলে তিরিশ টাকা করে দিয়ে কত টাকা কোথায় চলে গেছে। প্রত্যেকে একটা করে কেতাব ওয়াজানা ইসলাম, প্রথম পৃষ্ঠায় আমার অ্যাড্রেস, আমার ফোন নাম্বার এতে পেয়ে যাবেন। দারুণ দারুণ মসলা মাসাইলের ভিতরে পাবেন। বিভিন্ন কবিতা ছড়া বাংলার বড় বড় বক্তারা বলে, কালো হয়েছি তাই বলে কি আদর নয় কমর, দেখলে আমার সবাই হাসো বন্ধ করো দূর, কালো কোকিল কালো কালো মাথার চুল, আমি তবে কালো হয়ে কি করেছি ভুল, নয়নের মনি কালো কালো পাড়ার বুড়ি, আর কালো শর্মা চোখে দিলে মনটা যায় ভরি, কালো গায়ের দুধের গুণ বলে কতজন, আর কালো নারীর মধুর জবান পাগল করে মন। আদারের রাগ করবেন না? যদি বলি পলিরাটের মুসলমান এই শরের গোশ সপাচিক দেবো খাবে? মুখ বেঁকে গেছে, বলবেন খাবে? খাবে না। কেন? আরে কেন বলবেন তো? হ্যাঁ, নামাজ ছেড়ে দেওয়া, বাদরামি করার জায়গা পাও নাই, ওই জন্য বললাম না আমার সামনে ও শ্রোতার দরকার নাই, চুমো খাওয়া মাল আমি নয়। এরা জেনে রেখেছে সরের গোশ খাওয়া হারাম। এরা হারাম বলে খায় না যে তা না, বাপদাদা ছোটইতে খায় না ওই জন্যই খায় না। আরে যদি সত্যি হারাম বলে না খায় তাহলে সরের গোশ খাচ্ছ না, নামাজ ছেড়ে পড়ে না কেন? এই নামাজ পড়ি না কেন? যদি সরের গোশ হারাম হয়, যদি জেনে না খাও নামাজ ছেড়ে দেওয়া হারাম। পাকামি করার জায়গা নয়। আমি যদি বলি বলিরহাটের মুসলমান নিজের মারপেটের বোনের সাথে মেলামেশা করবে, বললুম না, এমন কথা বলবো দু বছর যাতে কানে বাজে। চুমো খাওয়া আজ বাবা বোনাই কো আমি করবো। এই প্রমাণ না করতে পারলে নবীর মেম্বারে উঠবো না, শুনে নাও। এসব ভাষা বলতে গেলে ছত্রিশ ইঞ্চি সিনার দরকার। এসব ভাষা পশ্চিম বাংলায় এই বাঘের বাচ্চা ছাড়া কোনো বক্তার মুখে পাবে না, শুনো, খোদার কসম। এ বাবু এক কাপ চা এনে দিবি? দিবি? ভালো ভালো, জিবরিলের সাথে তোকে মিটিং হয়ে যাবে, দে দে।
ওরা সব শোনে জানে আমার এই অবস্থা, এটুকু চা দি ময়া লাগে না, জানে ও মরে দিকে থাকে নাকি। কি বলতিস কি বলতিস? এই দেখো হাত তোলাবে ওসব বেকার, হাত তুলে ইনশাল্লাহ প্লাস্টিকের ইনশাল্লাহ। বোকা লোক বোঝে না, বলেন না আমাদের জন্য হাত তোলা। হ্যাঁ, যারা নিজের বাপের সাথে মিথ্যে কথা বলে, যারা নিজের মা যে মা দশ মাস দশ দিন পেটে রেখেছিল সেই মার সাথে চিটিংবাজি করে, আর আমি তো অনেক দূরের ভাড়াটে মোল সাহেব। ঠিক বলিস না ভুল বলি? আরে আমি তো জন খাটা মোল সাহেব, আমার কষ্ট কোথায়, কষ্ট কি ফিরিয়ে আইছি, দু হাজার মেরে লিছি, দশ হাজার লেভেল হবো, এক টাকা কম দিলি টুটি টিপে তো। হ্যাঁ, গলায় টিউমার নেওয়া আজ করতে এই বুঝতে পারছেন, ফেটে গেলে চোখ বুলু হয়ে যাবে, বুঝতে পারছে না। সোনার বাবাজি, তাহলে আমি কি জন ধরা মোল সাহেব কি না? গামছাওয়ালা উঠে যাচ্ছে। আচ্ছা, আমি নামাজের কথা বলছি না বলছি না, আমার প্রত্যেকটা জলসায় নামাজের কথা থাকে না থাকে না? ভাই, যে যা ইবাদত করুন, খোদার কসম বেনামাজির কোনো আমল আল্লাহর দরবারে কবুল কবুল। এই বিশ্বাস করুন এ বাবু, তোমরা জ্ঞানী লোক বলে বলছি, শোনো, এই যে এত বড় জলসা দিয়েছো, তুমি ধরো জলসার দিন মোস্তানি মেরে সরো বাড়ি চলে গেল, আমি জলসা শুনবো সরো বাড়ি যাও চলে গেল। আচ্ছা, তুমি জলসার দিন কলকাতায় চলে গেল, জলসার দিন ছিলে না গ্রামে, কষ গুণা লেখা ক বছর যার নামে ফেরেশতারা টুটি টিপে ফেলে দেবে। আরে বলবে তো এরা ওয়াজ শোনে না কি শোনে রে, গুনাহ হবে? বলে হ্যাঁ না। ষাট বছর ওয়াজ শুনে বলে হ্যাঁ। জলসা শোনা ফরজ, জলসা দেওয়া ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, দিলে ভালো না দিলে গুনাহ নেই, শুনলে ভালো না শুনলে গুনাহ নেই, নামাজ ছেড়ে দিলে গুনাহ। এরা কোন লজ্জায় বলে, এদের লজ্জা শরম নেই। তার নামাজ ছেড়ে দিলি যদি গুনাহ হয়, এশার নামাজটা পড়িনি কেন? এশার নামাজ ছেড়ে দে জলসা শুনতে। মৌলবি বলেছে হাঁটুতে নাভি পর্যন্ত সতর, এ মাল কি করেছে হাঁটু ঢাকতে গিয়ে পোঁত বেগলো বার করে। এ ঠিক বলেছি না ভুল বলেছি? জলসা দেওয়া কি নফল, নামাজ পড়া কি?
ফরজ ফরজ বড় না নফল বড়? আরে নফল ছেড়ে দিলে গুনাহ, কিন্তু ফরজ ছেড়ে দিলে শুধু গুনাহ নয়, জাহান্নামে যেতে হবে। বুঝতে পারছো না? তাহলে সেই ফরজ বাদ দে এদিকে তালবেশ দেখা যাচ্ছে, ও যাক যাক, এদিকে হাঁটুটা ঢেকে বসে। এদের আর কোন ভাষায় বলবো বলো? আমি তো শুধু কাঁচা গালাগালি দিতে বাকি রেখেছি। এ হ্যাঁ না না, আমার মধ্যে এত কাঁচা ভাষা কেউ বলে, তার কি বলবো? এবার কি আদলা ইন্নে চালবো? খোদার কসম, এই পলিরহাটের মুসলমান, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী, আল্লাহ আমাকে ছ বছর বয়স থেকে ওয়াজ করাচ্ছে। আমার ছ বছর বয়সে তোমাদের ঘটকপুকুর কুমড়াহাটায় এসছিলাম, লোকের জায়গা দিতে পারিনি দু হাজার সালে। আল্লাহ সেখান থেকে আমি আজকেকার মাল নয়, আমজাদ হোসেনের চেনেন? আরে কোন আমজাদ হোসেন? ফুরফুরার মসজিদের যিনি ইমাম, মানে তারকেশ্বর বাগমারি, উনি ওখানে ইমামতি করতো। ওনার বাড়ি তো মেরিগঞ্জে, এইটা ওনার বাড়ি কোথায়? মেরিগঞ্জে। তো উনি ওখানে তারকেশ্বর বাগমারিতে ইমামতি করতো। তো আমজাদ হোসেন সাহেব মারা গেছে দু হাজার দুই সালে। আমি ওনার সাথে ওয়াজ করি, মানে কবেকার মাল বুঝতে পেরেছ? খোদার কসম, আমার বয়স এই সাতাশ আঠাশ বছর, আল্লাহ আমার ওয়াজ করাচ্ছে কুড়ি একুশ বছর। আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী সুদূর ডায়মন্ড হারবার থেকে অসুস্থ শরীর, অসুস্থ মন নিয়ে, মানসিক অবস্থা খারাপ নিয়ে, গলায় টিউমার অবস্থায় তোমাদের কাছে এসছি। হ্যাঁ পলিরহাটের মুসলমান, খোদার কসম, আমি জানি না আর তোমাদের সাথে আমার দেখা হবে কি হবে না। আজ আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী আমার জীবনের শেষ ওয়াজ মনে করে আমি ভাঙড়ের মুসলমানদের হাতে, পলিরহাটের যুবক জোয়ানদের হাতে, পলিরহাটের তরুণ নবীনদের হাতে, পলিরহাটের নৌজোয়ানদের হাতে, পলিরহাটের সোনামণি মা বোনদের হাতে এক হাতে আল্লাহর কোরআন তুলে দিতে চাই, আর এক হাতে আল্লাহর নামাজের পাটি তুলে দিতে চাই। যে মুসলমান কোরআন মেনে নেবে আর নামাজের পাটিকে সঙ্গী করে নেবে, মসজিদের সাথে প্রেম ভালোবাসা করবে, খোদার কসম সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে কোনো জাতি নয়, কোনো নেতা নয়, কোনো নেত্রী নয়, মুসলমানদের গায়ে একটা কাঁটার আঁচল লাগাবে। এক হাতে আল্লাহর কোরআন আর এক হাতে নামাজের পাটি। চা কি আনতে গেছে হাড়োয়াইতে? হাড়োয়াই। একবার দরুদ শরীফ পড়ো। আল্লাহ আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, আর লতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাগলে পরে হয় কেন মা লাল? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আর কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক? সারা বছর ব্যাঙ্গুলি সব চুপটি করে থাকে, আর বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে? কি পাখির নাই রে ডানা, কেমরে মোজার শোন, আর দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমায় বলতে পারো কেহ? ও মা মরুর বুকে বালু কেন, সাগর ভরা জল, আর কেন মেঘ গর্জে বটে কি বাতাতে ফল? ও মা আকাশ ঘিরে মেঘ করেছে তারার আবির্ভাব, আর মিষ্টি পানি পূর্ণ কেন গাছের কচি ডাব? ও মা উই ঝোঁকে চো কেন জন্মে বন্ধ হয়, আর উটের পায়ে কি বাই আছে তব তো মরুধার। ও মা নারীর কেন গোব যোগায় না, মুখে হয় না দাড়ি? মেয়েদের গোবর দাড়ি বেরোয়, ওদের গোব দাড়ি উঠলি কেউ I love you বলবে? এই তো আগামীকাল কতই ফেব্রুয়ারি, ও সর্বনাশ, এটা মুখস্থ রে। কিছু কাউরা কালকের খ্রিস্টান হয়ে যাবে। চোদ্দই ফেব্রুয়ারি মুরব্বীরা বুঝতে পারে ভালোবাসা দিবস। এ বাবু তোদের।